যারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় তাদের রাজপথে মোকাবেলা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি নেতারা। তাদের অভিযোগ, অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা ও স্বাধীনতা বিরোধী শক্তি নির্বাচন বিলম্বিত করতে ষড়যন্ত্রে লিপ্ত। রাজধানীতে এক আলোচনা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
সোমবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সংসদ নির্বাচনের বিকল্প নেই শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
সর্বশেষ আমরা বেগম খালেদা জিয়া।
এতে অংশ নিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, মুক্তিযুদ্ধে নিজেদের অপকর্ম নিয়ে ক্ষমা না চেয়ে উল্টো গণতন্ত্রের পথে বাধা সৃষ্টি করছে একটি দল।
কেউ কেউ প্রচার করছেন, কেউ কেউ জাতির কাছে ওয়াদাবদ্ধ হচ্ছেন, তারা ক্ষমতায় গেলে নাকি এই এই করবেন। যারা মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে দাঁড়িয়েছেন, যে অপকর্ম করেছিলেন পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে অস্ত্র ধরে, তার জন্য তো এখনো পর্যন্ত ভালো করে ক্ষমাই চাই না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আগে ক্ষমা চান, জাতির কাছে দুঃখ প্রকাশ করেন, তারপরে কি করবেন না করবেন পরে ভেবে দেখা যাবে।
পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের
দলটির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলেন, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে প্রশাসন থেকে স্বৈরাচারের দোসরদের অপসারণ করা জরুরি।
এখানে স্বৈরাচারের দোসররা এখনো বসে আছে, এদের এদেরকে সরাবার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই এবং এরা থাকলে নির্বাচন সুষ্ঠু হবে না। নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে এই এই অ্যাডমিনিস্ট্রেশনকে, প্রশাসন ব্যবস্থাকেও নিরপেক্ষ করতে হবে।
হুঁশিয়ারি দেন, দুই তিনটি রাজনৈতিক দলের চাওয়ায় দেশ চলবে না।
পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের দুই তিনটি রাজনৈতিক দল মিলে তো একটি নির্বাচনী ব্যবস্থা জনগণের উপরে চাপিয়ে দিতে পারে না, পৃথিবীর কোথাও এরকম হয় না। গণতান্ত্রিক ব্যবস্থা হলো জনগণের সম্মতিতে সিদ্ধান্ত গ্রহণ। একমাত্র নির্বাচনই গণতন্ত্রের অনুষঙ্গ, যার মাধ্যমে আমরা সঠিক পথে যেতে পারি।
পার্বত্য চট্টগ্রামকে অস্থির করতে শুরু হয়েছে নতুন ষড়যন্ত্র।
পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের
এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
এখানে স্বৈরাচারের দোসররা এখনো বসে আছে। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের।
Afrin Anwar, D B C news, Dhaka.